বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। ওয়াইটি মাঝে মাঝে মনে হয় এরা বন্ধ হলে কি করবে? একটা যে জায়গা পেয়েছে সেই জায়গাটা ধরে রাখা সবার দরকার, একার জন্য না। এই ওয়াইটি থেকে যেমন সবাই ইনকাম করছে, তেমনই সবার দরকার যে একটু একটু করে নিজেকে শুধরে নেওয়ার। এটা তো শুনতেই চাইছে না কেউ। এই কেস কামারি, কে কার বাচ্চাকে নিয়ে টানা, কে কার ফ্যামিলিকে নিয়ে টানা, কে কার হাজব্যান্ডকে নিয়ে টানা, এগুলো কি হচ্ছে? কন্ট্রোভার্সি মানে তো এইরকম অ্যাটাক করা না। কন্ট্রোভার্সি মানে তুমি কাউরির ভালো দেখলেও বলতে পারো, খারাপ দেখলেও বলতে পারো, কিন্তু সেই ক্রিয়েটারকে নিয়ে বলো, যাকে দেখছো তাকে নিয়ে বলো, ক্রিয়েটার টু ক্রিয়েটার করো। বাচ্চাদের অ্যাটাক না, বয়স্ক মানুষদের অ্যাটাক না, যারা এই ব্লগটা করছে বা যে এই জিনিসগুলো করছে তাকে নিয়ে বলো। তাকে তার বাবা মাকে কেউ কোনোদিন দেখেইনি, তার বাবা মাকে নিয়ে হয়ে গেল। তার সন্তানদের হয়তো এই কন্ট্রোভার্সিতে তো আমাদের সন্তানদের আমরা দেখাই না, তবুও সন্তানদের উপরে চলে আসছে কোনো না কোনো কথা। মরা মানুষকে ছাড়ছে না, যে মারা গেছে সে চলে গেছে তাকেও মানুষ ছাড়ছে না, যে মানুষটা সুখে আছে তাকেও মানুষ ছাড়ছে না। এই যেন একটা কি বলবো, যেমন দুর্ভিক্ষ সময় কিছু খাবার পেলে মানুষ একদম খাই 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 করে না, সেই রকম ব্যাপারটা হয়ে যাচ্ছে এখন। আর তারপরে আমরা কন্ট্রোভার্সি করি, ধরো সেহেতু কন্ট্রোভার্সি চ্যানেলগুলো দেখি, আর আমাদের লিস্টে না চলে আসে, পরপর পরপর সাজেশানে চলে আসে। ছেলেপুলের হাতে মোবাইল দিতে পারি না যে কোনটা শুরু করবে, কোথায় থেকে কি দেখতে শুরু করবে, যেভাবে গালাগালি, যেভাবে পার্সোনাল অ্যাটাক, বা যেভাবে যেগুলো আমরা কোনোদিন বাচ্চাদের শোনাইনি সেই সব কথা চলে আসছে। এটা কি? আজ যদি ধপ করে বন্ধ হয়ে যায় তাহলে কিছু কিছু মানুষ আছে পথে বসবে। হ্যাঁ গো, কিছু কিছু মানুষ আছে পথে বসবে। এটাই তাদের সোর্স অফ ইনকাম, এটাই তাদের সোর্স অফ ইনকাম। কিছু কিছু মানুষের আছে, যেমন কণিকা উজ্জ্বলদের সোর্স অফ ইনকাম হচ্ছে কিন্তু এইটাই। যেমন ইনস্টা আউট, আপাতত সোর্স অফ ইনকাম হচ্ছে এই ওয়াইটি। স্বামী স্ত্রী দুজনেই তাদের জব ছেড়ে এখন ওয়াইটি চালাচ্ছে। অনেক আছে, বড় চ্যানেল অনেক আছে, ছোট চ্যানেল অনেক আছে, প্রচুর প্রচুর। এটা করবে কি? আর তেমনই হচ্ছে এই যে দালালের চ্যানেলটা, এর হাজবেন্ড তো ও শুনেছি যা ইনকাম করে জল গরম পর্যন্ত হয় না। আর যদি ধপ করে এই ওয়াইটিটা বন্ধ হয়ে যায় তাহলে করবে কি?
এ ওকে অ্যাটাক করছে, ও ওকে অ্যাটাক করছে। কালকে যেমন শুনলাম একটা মেয়েদের প্রাইভেট পার্টস সিমেন্ট দিয়ে আটকিয়ে দেবে এরকম কথা, তো সেই চ্যানেলটা, সেই কথাটা দেখছি দেখছি ডিলিট করে দিয়েছে। কালকে দালালের লাস্ট ভিডিও যেটা, মানে দুপুরের ভিডিও যেটা, সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে, মানে প্রাইভেট করে নিয়েছে। মানে তার নিশ্চয়ই কিছু একটা খারাপ কিছু বলেছিল বা ভয় ছিল, সেখান থেকে প্রাইভেট করে নিয়েছে। সংসার ভাঙছে, সংসার ই হচ্ছে, মানে জিনিসটা যেন একদম বিধিখিচড়ি হয়ে গেছে। ভালো লাগে না, সত্যি বলছি। এর আগের দিনও বলেছি, কন্ট্রোভার্সি যেন মনে হচ্ছে যে কি জোন বেছে নিয়েছি, মাঝে মাঝে মনে হয় এই গায়ে গাজাল কাদের নিয়ে বলবো, কাদের নিয়ে বলবো। আজ ইপসিতাদির ছেলেকে নিয়ে বলছে যে ইপসিতাদির ছেলে নাকি তোমার ইপসিতাদির বাচ্চাই না, মানে ইপসিতাদির হাজব্যান্ডের বাচ্চা না, ইপসিতাদির আর ইপসিতাদির নন্দাইয়ের নাকি বাচ্চা এটা। একটা হাজব্যান্ড এগুলো সহ্য করতে পারে বলো তো? সে প্রতিবাদ জানাবেই যে আমার বাচ্চা, তোমরা কন্ট্রোভার্সি করছো, একটা ঘরে অশান্তি হবেই। কারণ কন্ট্রোভার্সি যারা পরিচিত তারা দেখবে, ফ্যামিলির মধ্যে দেখবে, বা তার ননদের বাড়ির লোক দেখবে, ননদের ঘরে অশান্তি শুরু হবে, এদিকে ইপসিতাদের ঘরে অশান্তি শুরু হয়ে গেছে। হাজব্যান্ড বলছে তোমাদের ব্যাপার তোমরা মিটিয়ে নাও, কিন্তু বাচ্চা নিয়ে টানাপড়া কেন? আজ ওই রন যদি যখন বড় হবে তখন 10টা ই বলবে যে না শুনেছিলাম তুই নাকি তোর বাবার বাচ্চা না, তুই পিসাইয়ের বাচ্চা। এসব বুঝতে পারছো কোথায় যাবে কথাগুলো? আর মানুষটা এইটুকুকে এত বড় করে, কোথায় সেভ আছি আমরা? মানে বাড়াবাড়ি করো ঠিক আছে, অতিরিক্ত বাড়াবাড়ি কিছুতেই ঠিক না। এক সময় শুরু হয়েছিল কণিকাদের নিয়ে, যে কণিকা উজ্জ্বলের বাচ্চা না এটা, কণিকার সঙ্গে ওর ভাসুরের বাচ্চা এটা। তারপরে তো ওই তো কেস ফেস করার পর এখন মুখটা বন্ধ হয়েছে। আবার শুরু হয়েছে রন নাকি ইপসিতাদির বাচ্চা না, ইপসিতাদির হাজব্যান্ডের বাচ্চা না। এটা একদম ঠিক করেছে, আমি বলবো ইপসিতাদি একদম ঠিক করেছে। আর ইপসিতাদি আর একটা কথা মনে রেখো, যে হাজব্যান্ড যদি সাপোর্ট না করে না, আমরা কোনো কাজ করতে পারবো না, কারণ তারাই আমাদের ব্যাক সাপোর্টার। তারা যদি বলে না তোমরা এরকম করছো কেন, কাইকিচালি করছো কেন, ভালো করে ভিডিও করো, এইসব আনছো কেন, এরকম করলে তুমি ঘরে থেকো না, বা একটা হাজব্যান্ড যদি একটা ধমকি চমকি দেয় না, তাহলে কিন্তু এসব কথা আসে না। একটা নোটিশ চলে এসেছে এই বাচ্চা অলরেডি বাচ্চাকে নিয়ে, এই বাচ্চাকে নিয়ে বলেছিল বলে প্রথম ওর চ্যানেলে স্ট্রাইকটাও পড়েছিল দালালের। ইপসিতাকে নিয়ে বলেছিল যখন প্রথম স্ট্রাইকটা মেরেছিল কণিকারা। কেন এরকম কেন?
রিম্পার বাচ্চাকে বলা হয়েছে রিম্পার বাচ্চা না, রিম্পার শ্বশুরের নাকি বাচ্চা। এটা হতে পারে বলো তো? শ্বশুর মানে আমাদের সেকেন্ড বাবা। আমরা বিয়ের পরে দুটো, মানে আমরা জন্মের পর দুটো বাবা পাই, এক হচ্ছে জন্মদাত্রী বাবা আর একটা হচ্ছে মানে বরের বাড়ি এসে আর একটা বাবা পাই। সেটাও বলা হয়েছে এই বয়স্ক মানুষকে নিয়ে। রিম্পার এই রুম্পা রিম্পা উই হয়ে যায়, রিম্পার ইকে বলা হয়েছে হাজব্যান্ড কোথায় থাকে, কোন মেয়ে আসে। রিম্পাকে বলা হয়েছে তোর হাজব্যান্ড 7 দিন থাকে না, 7 দিন ঘরে আছে। এগুলো কি দেখা গিয়েছে? এগুলো দেখা গিয়েছে? এগুলো কেন পার্সন অ্যাটাক হচ্ছে বা শোনা গিয়েছে এগুলো? আর ও বলতে পারে হ্যাঁ আমি ননদের ছেলের সঙ্গে যে করি সেটা প্রমাণ আছে। হ্যাঁ প্রমাণ আছে। ওরা কি ওর বান্ধবীকে গলা ধরে, সেই ললিতা বান্ধবী আছে, গলা ধরে বলেছিল, সেই ললিতা বান্ধবী কিন্তু কথাটা আউট করে। ভিডিওগুলো কিন্তু এখনও আছে, প্রত্যেকের মোবাইলে ডাউনলোড করা আছে। যে ও নাকি বলেছিল, ওখান থেকে ললিতা বলেছিল, ললিতা থেকে আমরা শুনি, আমরা জানি যে হ্যাঁ ওর ভাগ্নের সাথে ওর ইয়ে আছে। এমনকি যে ভাই কাম সাইয়া করেছিল তাকেও বলেছিল, এমনকি মন্দিরাকেও বলেছিল যে তুই করছিস ঠিক আছে, আমি এমন একটা করেছি বয়সের থেকে অনেক কম, আমার বয়সের থেকে অনেক কম, হাঁটুর বয়সীর, এইটুকু হিংস দিয়েছিল তাকে। তাহলে একে দুই একে দুই তো মিলে গেল কথাগুলো। কিন্তু এই যে ইপসিতাদির নন্দের সঙ্গে যে ইপসিতাদি থাকে, সেটা কোনো প্রুফ আছে? উজ্জ্বলের যে এটা বাচ্চা না, এটা কি কোনো প্রুফ আছে? কেন এগুলো কেন? তারপরে ইপসিতাদি যে গিয়েছিল, ইপসিতাদি বলল যে বরটা নাকি প্রচুর ধুরন্ধর। ইপসিতাদি অনেক দিন থেকে বোঝা গেছে, হাঁটুর নিচে না, হাঁটুর নিচে যা ছেলেদের যখন হাইট হয় না, কিছু মনে করো না, তাদের গিটে গিটে বুদ্ধি হয়, শোনা কথা। যারা একটু শর্ট হয় না হাইটে, গিটে গিটে বুদ্ধি থাকে তাদের, ছেলেদের কথা বলছি, এদের হচ্ছে গিটে গিটে বুদ্ধি। নাহলে কেউ বলে যে না এখানেই কথা বলো, মানে ও চাইছে না যে বাইরে যেতে, বাইরে গেলে মারধর পড়ে যেতে পারে, মলের ভেতর থাকলে তো সেটা হবে না, চারিদিকে সিসি ক্যামেরা আছে, সেটা তো হবে না। প্রচণ্ড ধুরন্ধর, নাহলে কেউ পারে বলো? যে যেদিন মিট আপটা করতে গিয়েছিল, যেদিন মিট আপ করতে গিয়েছিল দালাল, একটা লাস্টে দ্বন্দ্ব টাইপের শুরু হয়। আমরা কি করি, দ্বন্দ্ব যখন শুরু হবে তখন আমরা কিন্তু পালিয়ে আসি যান বাঁচিয়ে, এরকম একটা ব্যাপার হয়। ওর বরকে দেখেছিলে? ওর বর কিন্তু যে গিফটগুলো পাওয়া গেছিলো সেগুলো ব্যাগে থলিতে পুড়তে বা নিয়ে আসতে কিন্তু তার হাজব্যান্ড ব্যস্ত ছিল।
দিয়ে ঘাড়ে করে সেই রানার ছুটেছে ঝুলি নিয়ে, সেই রকম ঘাড়ে করে নিয়ে দে ছুট। এইগুলো ওর বর প্রচণ্ড ধুরন্ধর, বাবা মাকে দেখে না, সেরকম বুঝতে পারছো যে একটাই সন্তান, বাবা মাকে দেখে না, নিচে থাকে বাবা মা উপরে থাকে, না কোনো বাজার করে নিয়ে এসে দেয়, না কোনো কিছু করে দেয়, না বউটাকে বলতে পারে। বউটা যদি একটা যদি মানে বলে যে না আমার বাবাকে দেখতেই হবে, আর না দেখলে বেরিয়ে যাও, যেমন সন্দীপ করেছে, আমার বাবা মাকে নিয়েই চলতে হবে, না থাকলে বেরিয়ে যাও। প্রথম কিন্তু দ্বন্দ্ব শুরু হয় এই বাবা মাকে নিয়েই, তারপরে তো শুরু হলো পরকীয়া। সন্দীপের বউয়ের ইচ্ছা ছিল যে শ্বশুরকে থাক, শাশুড়ি আমার সঙ্গে থাকবে না, শাশুড়ি থাকলে আমি সংসার করব না, এরকম একটা সন্দীপের বাড়িতে দ্বন্দ্ব সৃষ্টি হয়। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? এই প্রথম হচ্ছে স্বামীটাকে ধরে বেদম মারা দরকার, কারণ স্বামীর প্রশ্রয় না পেলে ওই বাড়িতে একবেলা রান্না করে, এই যে সংসারে কোনো কাজ নেই ধরো, না বাচ্চা আছে, না কাচ্চা আছে, না পিছুটান আছে, ওই তো শেরুকে খেতে দিয়ে, এখন তো আর শেরুকেও সেরকম দেখায় না, খেতে দিয়ে হয়ে যায়, আর বরটাকে একবেলা হয়তো পাঠিয়ে দিয়ে হয়ে যায়, হয়তো ডাল আর আলু ভাজা, আর না হলে তোমার সেদ্ধ ভাত, এরকম টাইপের খাইয়ে তো পাঠিয়ে দেয়। আর কালকের যে বাচ্চা টাইপের তরকারি থাকে সেটা গরম করে দিয়ে দেয়। এই তো হচ্ছে খাবার। আর 3 টাইম ভিডিও ছাড়তে পারে, কই আমরা তো পারি না, আমাদের ঘরে নাই শ্বশুর শাশুড়ি, কই আমরা 3 টাইম তো ভিডিও ছাড়তে পারি না। ভিডিও ছাড়ছে ভালো কথা, ভিডিও করো সেটাও ভালো কথা, কিন্তু এইরকম গালাগালি একটু মনে হয় বন্ধ হওয়া দরকার। বাচ্চাদের নিয়ে পার্সোনাল অ্যাটাক, যে তুমি তার সন্তান না, এইরকম ব্যাপার। মা বাবা তো জানে যে সে তার সন্তান কি না, মা বাবা বলছে আমার সন্তান, কিন্তু বাইরের লোক যখনই আঙুল তুলবে না তোর সন্তান না, এটা বন্ধু মহলে কত লজ্জাজনক বলো তো। ইপসিতাদি যে হাজব্যান্ড আছে, যেখানে কাজ করে, বন্ধু মহল আছে সেখানে, বা তার নন্দাই যেখানে কাজ করে, এমনকি এটাও বলা হয়েছে, ইপসিতাদি গরমে একদিন ভিডিও করছিল, সেখানে বলা হয়েছে নন্দাই কি বিল দিচ্ছে না যে গরমের ভেতরে ভিডিও করা হচ্ছে।
নন্দাই কেন বিল দিবে? ইপসিতাদির কি হাজবেন্ড অপারগ না ইপসিতাদি অপারগ? ইপসিতাদি কিন্তু আর একটা সংসার চালায়, তোর মতো না। ইপসিতাদি ইপসিতার মা বাবাকে দেখে, তুই না দেখিস মা বাবাকে, মা বাবাকে তো খামাচু বলিস। মনে হয় কথাগুলো বলবো না, কিন্তু এদের মানে অধ্যত্ত এত হয়ে গেছে না, মানে এতে আর কিছুই না, বাচ্চাগুলোর যে ভবিষ্যৎ সেইটা নষ্ট হচ্ছে, বাচ্চাগুলোর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। স্কুলে গিয়ে এদেরকে শুনতে হবে, টিউশনে গিয়ে এদের শুনতে হবে, বাজারে গেলে এদেরকে শুনতে হবে, পাশে সবাই মিচকে মিচকে হাসবে, বাচ্চাটা ভাববে কি ব্যাপার আমাকে দেখে হাসছে কেন? তখন মায়ের কাছে প্রশ্ন আসবে, মা তুমি কি এটা সত্যি, আমি বাবার ছেলে না? তখন ইপসিতাদি কোথায় মুখ দেখাবে? যেটা সত্যি সেটাকেও মিথ্যা করে দেওয়া হচ্ছে এই ওয়াইটিতে, আর যেটা দেখা যাচ্ছে সেটা বলার ক্ষমতা নেই। সেই ঘুরতে গেল, ফোকলা নেই, পাশের সিটটা কি বললো, আমি আরাম করে শুবো, এটা কাকার সিট। কাকা তো পিছনে কাকার গার্লফ্রেন্ড নিয়ে বসেছিল, পরে দেখা গেল, কিন্তু তারপরে বলা হলো আসবি না আসবি না, রাত্রিবেলায় আরাম করে শুবো, ঠাম্মির ঘাড়ে মাথা দিয়ে শুবো। পরে তো ভিডিও ফুটেজ এলো না, ফোকলা পিছনে আছে, পাশে আছে, ছায়ার মতো আছে, কই সেটা নিয়ে তো ভিডিও নামালো না একবারও। এই মা সাজিয়ে পাঠালো 14ই ফেব্রুয়ারি, কই তখন তো ভিডিও নামলো না। এগুলোর সময় ভিডিও নামছে না। যে সেবক দাদার সঙ্গে ঢুকুর ঢুকুরের একটা গ্লাস দেখা গিয়েছিল, কই সেটা নিয়ে তো ভিডিও নামলো না। যেটা দেখা গেছে সেগুলো নিয়ে ভিডিও নামছে না তো কেন? যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো নিয়ে ভিডিও নামছে। মানে দেখো কন্ট্রোভার্সি করছি ঠিক আছে, কিন্তু আমার এক এক সময় মনে হয় না এগুলো বন্ধ করে দেওয়া দরকার। এরা বুঝবে তবে যে না আর্নিং ছিল একটা বন্ধ হয়ে গেছে, তখন হাত কামড়াবে। এই চ্যানেলগুলো পুরো বন্ধ করে দেওয়া দরকার, আর নাহলে কন্ট্রোভার্সি বন্ধ করে দেওয়া দরকার। আমি করছি বলে না, একদম বন্ধ করে দেওয়া দরকার। সমাজে যে জিনিস খারাপ ছড়ায় ভাইরাস টাইপের, সেটা আমিও চাই যে বন্ধ হোক। যে আমার স্বার্থ আছে বলে আমি চাইবো যে না আমার স্বার্থ আছে এটা না বন্ধ হোক, কিন্তু বাচ্চাকে অ্যাটাক করে এইরকম সাকসেস না পেলেও চলবে। এই যে আরিয়ান আর রুম্পা, একটা ভালো সম্পর্ক ছিল, ভালো জীবন কাটাচ্ছিল, ভালোভাবে ছিল, এদেরকে কি অ্যাটাক করা হলো, এখন মুসলিম। আরে 2-2.5 বছর সংসার করলো, তখন কেউ কিন্তু কিছু বললো না। যেই মারা গেল এখন বলে আরিয়ান মুসলিম। এখন কি হবে? মুসলিম বলুক, হিন্দু বলুক, খ্রিস্টান বলুক, মারাঠি বলুক, এখন কি হবে বলে? সে তো চলেই গিয়েছে। সে থাকাকালীন যদি বলতো তাহলে ঠিক ছিল। সে যা দিয়েছে সে তা নিয়েই চলে গেছে। বলতে রুম্পাকে সিঁদুর পরাতো, রুম্পাকে শাখা পরাতো, সেই সব নিয়েই চলে গেছে সে। এখন বলে আর লাভ নেই। এই যে পম্পির চ্যানেলটা কত ভালো, মানে একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপার হয় দেখার পরে, এই চ্যানেলটাকেও অ্যাটাক করতে হবে কি না তো তোমার বৌদি দেখে তুমি জ্বলছো। মানে কে ছাড় পাচ্ছে বলো তো? কেউ ছাড় পাচ্ছে না। Attack, attack, attack. আর কেসই বা কত নিবে, কেস কত নিবে পুলিশ? এই ওয়াইটির জন্য যদি কেস নেয়, চোর ডাকাত খুনি যারা ক্রাইম করছে তাদের কেসগুলো কি হবে? এগুলো তো হাসবে লোকে যে একটা এমন একটা চ্যানেল খুলেছে যে তার জন্য কেসের পরে কেস, ফাইলের পর ফাইল এসব জমা পড়ছে। এরা এরা কাঁই কাচাল করছে, যেন স্কুলে আমরা পড়ি, একটা ছোট বাচ্চা আমরা স্কুলে পড়ছি, সেখানে আমরা কাঁই কাচাল করছি, এই আমার টিফিন চুরি হয়ে গেছে, এই আমার বই চুরি হয়ে গেছে, এই সত্য আমার জায়গা, এই আমি পিয়ারে দাঁড়াবো, এটা আমারই জায়গা, এরকম একটা ব্যাপার চলে এসেছে। আরে বাবা, আমরা তো বড় হয়েছি, আমাদের বাচ্চা কাচ্চা হয়েছে, সংসার হয়েছে। আজ যদি আমার বাড়ির লোককে অ্যাটাক করছে আমার সহ্য হচ্ছে না, তাহলে আমি পরের বাড়ির বাচ্চাকে অ্যাটাক করবো কেন? আমরা কেউ ছোট না। আর সব থেকে বড় কথা জানো তো, বাড়ির লোকের যদি সাপোর্ট না থাকে কেউ কোনো কিছুই করতে পারে না। আমাকে প্রথম প্রথম তোমরা নাইটি পরে দেখেছো, আমার বর কিন্তু নাইটি পছন্দ করে না। আমি পরি, গরম লাগে আমার, আমার কমফোর্টেবল লাগে পরে, কিন্তু ওর কথা হচ্ছে তুমি নাইটি পরে ক্যামেরার সামনে বসবে না। আর একটাই কথা, নিশ্চয়ই আমার সব কিছুকে সাপোর্ট করছে, ভালো লাগছে তার শর্ট ভিডিও, তার হয়তো ভালো লাগছে, কিন্তু ওর একটাই কথা, ক্যামেরার সামনে তুমি নাইটি পরে আসবে না। আমি যখন এই নাইটি পরি ওই জন্য একটা ওড়না নিয়ে নিই, যে না দেখতে যেন ঠিক লাগে। তাহলে তার যখন হাজব্যান্ড তাকে দেখছে, দেখছে বাচ্চাকে অ্যাটাক করছে, দেখছে বয়স্ক মানুষদের অ্যাটাক করছে, রিম্পার মা বাবা প্যারালাইসিস, দুজনেই প্যারালাইসিস, তাকে বলা হয়েছে অনেক কিছু।
যে গণধর্ষিতা, তারপরে এই, আরে বাবা, ওরা প্যারালাইসিস রুগী, তারপরে বলেছে গণধর্ষিতা, মানে এই করতে গিয়ে প্যারালাইসিস হয়েছে। বুঝতে পারছো? এই দালালের চ্যানেলটা আমি বলবো অন্তত বন্ধ করে দেওয়া দরকার, কারণ এরপরে কিন্তু আরও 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 ও কি বলবো হয়ে যাবে, খিদে ক্ষুধার্ত এক জানোয়ার হয়ে যাচ্ছে। না গো, সত্যি ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। এর আগে কণিকাকে বলা হয়েছে, কণিকা কেঁদেছে, বালিশে মুখ গুজে গুজে কেঁদেছে যে বাচ্চাকে এরকম বলছে। কণিকা নাকি যৌবন এডিটিং করতে যায়, শাশুড়ি নাকি ওই বাড়িতে একটা ছেলের বয়সী, মানে উজ্জ্বলের একটা দাদার বয়সী ছেলের সঙ্গে থাকে। এদের যে পারিপার্শ্বিক মানুষ তারা কি ভাববে যে নিশ্চয়ই তাহলে এরকম এরা। মামুনি আসতো রাস্তার ধারে ডুমুর পাততো, তাকে বলতো চোর। তাহলে আজ তো এই যে সন্দীপের বউরা সকালবেলায় উঠে লাঠি নিয়ে রাস্তায় রাস্তায় ফুল তুলে বেড়ায়, তাহলে তো ও চোর ধরতে গেলে। রাস্তার জিনিস কখনোই কারোরই পার্সোনাল হয় না। সেহেতু আমি সবসময় বলি যে না, রাস্তার ফুল দুই ধারে ওদের বাড়ির ফুল তুলছে ঠিক আছে, রাস্তার জিনিস কখনো কারোরই পার্সোনাল হয় না, সবাই তুলতে পারে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। যদি ভালো লাগে বা সহমত হও তাহলে একটা করে লাইক করো। টাটা।